আর দুই একটা ক্ষেত্রে এরকম ঘটেছে চায়ের দাওয়াত, এটা তো সৌজন্য সাক্ষাৎ বলেছে, চায়ের দাওয়াত নয়। চায়ের দাওয়াতের বিষয়টা হলো, ওটা আমরা 2008 সালে 6 সালে দেখেছিলাম যে চায়ের দাওয়াত দিয়ে বলা হয় যে আপনারা দয়া করে পদত্যাগ করেন। কি কি আলোচনা হয়েছে 1 ঘন্টা 20 মিনিট তো নিশ্চয়ই শুধুমাত্র সালাম পৌঁছে দেওয়া, মায়ের সালাম পৌঁছে দেওয়া এসব তো হয়নি, আরও অন্য অনেক বিষয় হতে পারে, আমরা তো এখনও জানি নাই, সেটা কিন্তু অনেক দিন হয়ে গেল। সুতরাং এই বৈঠকে কি আলোচনা হলো এটাও বোধহয় জাতি কখনোই জানতে পারবে না।
নির্বাচন কমিশনটা প্রেসিডেন্টের নিকট জবাবদিহি, কিন্তু পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট স্টাইলে কিন্তু এখন আমাদের এখানে চলতেছে, যদিও অন্তর্বর্তীকালীন সরকার।
বিকালে প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। প্রেস উইং থেকে বলা হয়েছে যে এটা সৌজন্য সাক্ষাৎ। আমরা যখন নির্বাচনের কথাবার্তা দেশে হচ্ছে যে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হতে পারে বলে এর আগে লন্ডন বৈঠকে ধারণা দেওয়া হয়েছে, সেই প্রেক্ষাপটে এই বৈঠকের তাৎপর্য কি দেখছেন? এর সাথে আমরা আলোচনা করব যদি একটু পরবর্তীতে, যে যখন বর্তমান cec প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, এর আগে আমরা দেখেছি যে দুইজন আগের যে cec তারা রিমান্ডে আছে, ওটা আলাদা প্রসঙ্গ, ওটাও আলোচনায় আসবো। প্রথমে এটা আপনার জানতে চাই যে এইটার কোনো আসলে তাৎপর্য আছে নাকি
না? এই বৈঠক তো খুবই তাৎপর্যময়, তাৎপর্য শুধু আছে না, তাৎপর্যময় ভাবতে পারেন, রহস্যময়ও ভাবতে পারেন। কারণ হচ্ছে আমরা তো এখন কিছু জানি না, প্রেস সেক্রেটারির কাছ থেকে যেটা জানছি আমরা যে এটা একটা সৌজন্য সাক্ষাৎ ছিল। তো এমনি ধরেন যে বাংলাদেশে তো উনি প্রথম প্রধান নির্বাচন কমিশনার না, বাংলাদেশে আরও অনেক প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, বা এর আগেও পাকিস্তান আমলেও প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তো সরকার প্রধানের সাথে দেখা করা প্রধান নির্বাচন কমিশনের খুব একটা ঘটছে কিনা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে 50 বছরে আমি দেখি নেই, মনে পড়ছে না। বাট আমরা যদি তথ্য পেতে পারি আপনার টিম থেকে, তাহলে আমরা হয়তো বলতে পারবো যে হ্যাঁ, অমুক cec সরকার প্রধানের সাথে দেখা করেছিলেন। তো সেই সরকার প্রধানরা বলতে পারেন যে ওটা রাজনৈতিক দলীয় প্রধান, এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে আমাদেরকে দেখতে হবে যে 91, 96, 2001 এবং 2008-এর যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের সাথে সিইসির কোনো বৈঠক হয়েছিল কিনা। নর্মালি আমরা ওই পজিশনটাকে, মানে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনারের যে পজিশন, সেই পজিশনটাকে একটা নিউট্রাল পজিশন দেখা হয়। সে কারণে সরকার প্রধানদের সাথে, সেটা দলীয় হোক বা তত্ত্বাবধায়ক সরকার হোক, তাদের সাথে খুব একটা তার মিটের সুযোগ থাকে না। অন্যান্য সংস্থা আছে যারা আলাপ আলোচনা করতে পারে, রাজনৈতিক দল আলোচনা করতে পারে, অন্যান্য সময় তাদের যে আইন শৃঙ্খলা বাহিনীকে, সিভিল সার্ভিসকে, জুডিশিয়ারিকে, তাদের সাথে তারা আলোচনা করতে পারেন যখন নির্বাচনের ব্যাপারটা সামনে আসে। আর দুই একটা ক্ষেত্রে এরকম ঘটেছে চায়ের দাওয়াত, এটা তো সৌজন্য সাক্ষাৎ বলেছে, চায়ের দাওয়াত নয়। চায়ের দাওয়াতের বিষয়টা হলো, ওটা আমরা 2008 8 সালে 6 সালে দেখেছিলাম যে চায়ের দাওয়াত দিয়ে বলা হয় যে আপনারা দয়া করে পদত্যাগ করেন। তা আমার মনে হয় না যে এই ক্ষেত্রে এটা ঘটছে, যদিও এনসিপি সেখানে বড় আন্দোলন করেছিল, গিয়েছিল, ঘেরাও করেছিল এবং নির্বাচন কমিশনটাকে বাতিল চায় এনসিপি, নতুন যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের অনেক সম্ভাবনা আছে বলে অনেকে মনে করেন এবং এটা গণ অভ্যুত্থানের ফসল মনে করেন অনেকে, তারা একটা রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানের সাথে যারা যুক্ত ছিলেন তারা এই বর্তমান নির্বাচন কমিশনকে দেখতে চায় না। তো কোন বিষয়ে আলোচনা হয়েছে না জেনে তো একটা অ্যাজাম্পশন করা যাবে না, বাট একটা দেখা হলো, এখন অপেক্ষা করি। অনেক জিনিসই তো আমরা জানি না। তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের পরে
কিন্তু চায়ের দাওয়াত হলো বা সৌজন্য সাক্ষাৎ, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন অবশ্যই যে cec একজন, মানে একটা কমিশন, পুরো কমিশন কিন্তু যায়নি,
পুরো কমিশন যায় নাই, হ্যাঁ পুরো কমিশন একজনই গিয়েছে, একজনকে নিয়েই তো আমরা আলোচনা করছি। যেমন লন্ডন বৈঠক 1 ঘন্টা 20 মিনিটে কি হয়েছে এটা তো আমরা জানি না, আমরা জানি 3 প্যারাগ্রাফ, তাই না? এবং কি আছে ওখানে অনেক বাটস, ইফস, যদি, কিন্তু, এতটুকু হলে আমরা যদি প্রস্তুতি, সকল প্রস্তুতি, সকল শব্দটা খুব গুরুত্বপূর্ণ, তখন একটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ফেব্রুয়ারি প্রথমার্ধে একটা নির্বাচন করা যেতে পারে, এই অবস্থায় আসছি। এবং তারপরে যখন আমরা আলাপ আলোচনা করেছি বা যারা আলাপ আলোচনা করেছেন তারা অনেকেই খুশি হয়েছেন, দেশে একটা স্বস্তি ফিরে আসছে, এটাও দেখা যায়। বাট কি কি আলোচনা হয়েছে 1 ঘন্টা 20 মিনিট তো নিশ্চয়ই শুধুমাত্র সালাম পৌঁছে দেওয়া, মায়ের সালাম পৌঁছে দেওয়া, এসব তো হয়নি, আরও অন্য অনেক বিষয় হতে পারে, আমরা তো এখনও জানি নাই, সেটা কিন্তু অনেক দিন হয়ে গেল। সুতরাং এই বৈঠকে কি আলোচনা হলো এটাও বোধহয় জাতি কখনোই জানতে পারবে না।
কিন্তু আমরা পরবর্তীতে ঘটনা পরম্পরা কি হয় সেটা নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করতে পারবো। প্রফেসর ডক্টর নুরুল আমিন ব্যাপারী, আপনি রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে এই বৈঠককে কতটা তাৎপর্য বলবেন?
হ্যাঁ, বর্তমান সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, সেহেতু জাস্ট আমি বলবো যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার যে প্রধান উপদেষ্টা সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন, আলাপ আলোচনা করেছেন, ওয়ান টু ওয়ান আলোচনাটা হয়েছে। এখানে আমার মনে হয় দুজনের মনের কথা জানতে পারবেন। হয়তোবা তার কিছু প্রশ্ন ছিল কখন নির্বাচন হবে এবং তার সমস্যা থাকতে পারে প্রধান নির্বাচন কমিশনার যেন এই সময়টুকু হলেই হইতে পারে, অথবা এইটা হলে আপনি কখন ডেটটা ঘোষণা করবেন, এই ধরনের আলাপ আলোচনা হতে পারে। আবু আলম সাহেব যে কথাটা বললেন এটা সত্যি, কারণ নির্বাচন কমিশনটা প্রেসিডেন্টের নিকট জবাবদিহি, কিন্তু পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট স্টাইলে কিন্তু এখন আমাদের এখানে চলতেছে, যদিও অন্তর্বর্তীকালীন সরকার, সেহেতু হয়তো বা এখন দেখা যাচ্ছে ক্ষমতার উৎস হচ্ছে প্রধান উপদেষ্টার হাতে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো বা কিছু আলাপ আলোচনার জন্য জটিল কোনো সমস্যা যদি থাকে সেটা সমাধান করার জন্য আমরা ভালোর দিকে দেখব, আলাপ আলোচনা করেছে। হয়তোবা প্রধান উপদেষ্টা একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিতে পারেন যে ফেব্রুয়ারি মাসে এত তারিখ হতে পারে, কোনো সমস্যা যদি থাকে ওখানে একটু কন্ডিশনাল আছে তো, যে এইটাও আমি দেখবো, এই জন্য কয়েকদিন দেরি হতে পারে ঘোষণা, এই ধরনের কথাগুলো আমার মনে হয় আলাপ আলোচনা করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করব খারাপ না, ভালোর দিকে যদি আসে। এর আগেও তো আমরা দেখেছি যে ধরনের আলাপ আলোচনা বা যে ধরনের কর্মকাণ্ড নির্বাচন কমিশন করেছে, সেটা নিরপেক্ষ নির্বাচন হয় নাই। তাই আমার মনে হয় এবার আমি একটু আশাবাদী, তো আমার মনে হয় এবার অতীত কর্মকাণ্ড, অতীত দিনের যে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড দেখে রিসেন্টলি যে ঘটনা ঘটছে, আমার মনে হয় উনি ভালোভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন, দেশের জনতার জন্য, দেশের জন্য করবেন।